আসসালামু আলাইকুম, Civil Engineering Designs পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে বহুদিন পর আবারও একটি প্ল্যান নিয়ে হাজির হলাম। আজকের প্ল্যানে আমাদের কোনো থ্রি ডি থাকবে না, এটা শুধু টু ডি। আপনারা চাইলে এই প্ল্যানটি একতলা, দুতলা, তিনতলা, পাঁচতলা পর্যন্ত করতে পারবেন। সো আমি সেভাবেই দেখাচ্ছি। সো প্রথমে আমরা দেখাবো সাইড প্ল্যানটি। আমাদের এই যে সাইড প্ল্যান সেটার এরিয়া হচ্ছে টোটালি এক হাজার ছত্রিশ স্কোয়ার ফিট, যা শতাংশে আসে টু পয়েন্ট ফাইভ শতাংশ এবং কাঠাতে আসে ওয়ান পয়েন্ট ফাইভ কাঠা। আর আমাদের এই জমির ভিতরে যেটা হলো মেইন ফ্লোর হবে সেটা হলো নয়শো দশ স্কোয়ার ফিট, ঠিক আছে। সো এটা আমাদের সাইড প্ল্যান ছিল। আর আমাদের এই দিকে আছে হলো আঠাশ ফিট এবং লম্বায় আছে সাঁইত্রিশ ফিট। আর স্টেয়ারটি আমরা এখানেই দিব। সো আমরা প্ল্যানটা দেখি। এটা আমরা গ্রাউন্ড ফ্লোর করছি। আপনারা যদি একতলা করতে চান সেক্ষেত্রে আপনাদের এই প্ল্যানটাই হবে আপনাদের প্ল্যান। আর যারা দুতলা তিনতলা করবেন সেক্ষেত্রে গ্রাউন্ড ফ্লোরটি হবে এইভাবে। আপনারা চাইলে এটা চেঞ্জ করতে পারেন। সো আমরা দেখি, আমরা এক প্রথমত দেখাই হলো একতলা গ্রাউন্ড ফ্লোর, ঠিক আছে, একতলা এবং হলো গ্রাউন্ড ফ্লোর হিসাবে দেখাবো এটা। সো আমাদের যদি একতলা করতে চাই সেক্ষেত্রে এটাতে সিঁড়ি হবে এইভাবেই, দোতলার ক্ষেত্রেও হবে, কিন্তু এটা হবে মেইন গেট। মেইন গেট হওয়ার পর আপনারা চাইলে এই ইয়েটা এইদিকেও নিতে পারেন। আমি এই পাশে করছি যাতে এই পাশে হয়ে সিঁড়ি এই পাশে উঠবো এবং এই পাশে হয়ে এখানে আসবো। সো এটা হলো আমাদের সিঁড়িঘর। সিঁড়িঘর থেকে আমরা হলো রুমে প্রবেশ করব, মানে আমাদের ভিতরে বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পরেই এখানে পাচ্ছি আমরা হলো একটি কিচেন রুম। দেখেন এটা হলো আমাদের কিচেন রুম। তার সাইডে পাচ্ছি হলো বেডরুম। এই বেডরুমে একটি বারান্দা থাকতেছে যা রোডের সামনে, দেখতে অনেক সুন্দর লাগবে। আর এই বেডরুমে একটা হলো একটা টয়লেট আছে, যেটাকে তার জন্য বলতে পারি আমরা এটা হলো মাস্টার বেডরুম। তারপরে আমাদের এটা হলো ড্রয়িং ডাইনিং থাকতেছে টোটালি। এদিকে আমরা ডাইনিং এর জন্য ড্রয়িং এর জন্য হলো সোফা রাখছি এবং এখানে হলো ডাইনিং এর জন্য হলো ডাইনিং টেবিল রাখছি, ঠিক আছে। তারপর আমাদের আসতেছে এর সামনে দুইটি বেডরুম। দুইটি বেডরুমের সাথেই কিন্তু আমাদের টয়লেট আছে। যেমন একটার সাথে হলো কমন টয়লেট আছে, এটা যে কেউ আসলে ড্রয়িং এ আসলে এটা ইউজ করতে পারবে। আর একটা আছে হলো অ্যাটাচ টয়লেট, যা এই রুমের সাথে এটা অ্যাটাচ করা। সো এখানে এই রুমগুলোতে হলো আমাদের রুম সাইজ দেওয়া নাই, তার কারণে আমরা এখানে রুম সাইজ বলতে পারতেছি না। আমি সাইডের টিপিক্যাল ফ্লোরে যাচ্ছি, সেখানে হলো রুম সাইজ থাকতেছে। সো এটা হলো আমাদের টিপিক্যাল ফ্লোর, মানে যারা হলো দোতলা তিনতলা করবেন সেক্ষেত্রে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর এইভাবেই হবে, ঠিক আছে। সো এখানে গ্রাউন্ড ফ্লোরের মতোই সেম, কোনো পরিবর্তন নাই, শুধু এখানে গেটটা আর কি থাকবে না এবং সিঁড়িটা এইভাবে হবে, এই পাশ দিয়ে উঠে এই পাশে যাবে। আপনারা চাইলে এই পাশ দিয়ে ওঠার পর এই পাশে যাইতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। সো তারপর আমরা এখন দেখি এর দরজা জানালা এবং হলো রুমের সাইজগুলা।
তো এটা আমাদের টিপিক্যাল floor plan. তো এটাতে আমাদের সব ডাইমেনশন আছে। তো আমাদের প্রথমে দেখবো আমরা হলো সিঁড়ি ঘরের ডাইমেনশনটি, যা এই দিকে আছে হলো সাত ফিট দুই ইঞ্চি এবং লম্বায় আছে চোদ্দ ফিট পাঁচ। এটা আমাদের সিঁড়ি ঘরের। আর আমাদের এখানে কিচেন রুমটি দেখি হলো এইদিকে আছে হলো ছয় ফিট এবং লম্বায় আছে হলো আট ফিট। সো তারপর আমরা মাস্টার বেডরুম যেটা বলছিলাম যে এটাতে হলো আমাদের একটা বারান্দা এবং একটা অ্যাটাচ টয়লেট আছে। সেই রুমের সাইজ হলো এইদিকে এগারো ফিট এবং এইদিকে এগারো ফিট, দুই দিকে এগারো ফিট করে। আর আমাদের বারান্দাটি হচ্ছে এই দিকে হলো তিন ফিট পাঁচ ইঞ্চি এবং লম্বায় হচ্ছে একটা রুমের সমান এগারো ফিট, ঠিক আছে। তারপর আমাদের অ্যাটাচ টয়লেটটি সেটি হচ্ছে ছয় ফিট এবং ছয় ফিট হলো এইদিকে লম্বায় এবং এইদিকে হচ্ছে আপনার তিন ফিট নয় ইঞ্চি। তার সাইডের যে টয়লেটটি, মানে এই রুমের সাথে যে টয়লেটটি সেটি হলো সেম, এদিকে ছয় ফিট এদিকে হলো তিন ফিট নয় ইঞ্চি। তারপর আমাদের ড্রয়িং ডাইনিংটি, এই স্পেসটি দেখি, এই স্পেসটি টোটালি লম্বায় হচ্ছে হলো আঠারো ফিট নয় ইঞ্চি এবং এইদিকে হচ্ছে আট ফিট। তারপর আমাদের রুমটি দেখি, আমাদের এই রুমটি একটু বড় করছি আমরা। আমাদের এই রুমের সাইজ হচ্ছে এইদিকে দশ ফিট ছয় ইঞ্চি এবং এইদিকে এগারো ফিট। আমাদের এই রুমের সাইজ হচ্ছে এইদিকে দশ ফিট এইদিকে এগারো ফিট এবং এটা হলো কমন টয়লেট রাখছি। কমন টয়লেটটি হচ্ছে লম্বায় আছে হলো সাত ফিট এবং সাইডে আছে হলো তিন ফিট দশ ইঞ্চি। সো এই ছিল আমাদের হলো এর ডাইমেনশনগুলো। দরজা জানালার ডাইমেনশন, এটা হলো ঘরের দরজা অনেকে চার ফিট রাখে, পাঁচ ফিট রাখে, এটা আপনাদের ইচ্ছা। তারপর দরজাগুলো রাখে তিন ফিট আপনার চার ইঞ্চি, ছয় ইঞ্চি, এটা আপনাদের ইচ্ছা। বিশেষ করে বারান্দারগুলো হয় হলো দুই ফিট ছয় ইঞ্চি, আর বারান্দা, কিচেন, আপনার টয়লেট এগুলো হলো দুই ফিট ছয় ইঞ্চি হয়। এবং মেইন দরজা যেগুলো সেগুলো হলো আপনার তিন ফিট চার ইঞ্চি, তিন ফিট ছয় ইঞ্চি এইভাবে দিয়ে থাকে। তো আপনাদের যেরকম প্রয়োজন সেরকম আপনারা দিতে পারবেন। সো এটা ছিল আমাদের টোটালি আজকের ফ্লোর প্ল্যানটি। সো এটা আমরা হলো ইউটিউবে দিব এবং পাশাপাশি আমাদের একটা ফেসবুক পেজ আছে বিল্ডিং ডিজাইন বিল্ড, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে ফেসবুকে ঢুকে এই ভিডিওগুলো দেখতে পারবেন।
আর আপনাদের জায়গা অনুযায়ী যদি প্ল্যান করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।